বড় দুলাভাইকে বিয়ে করার পর থেকেই আমি আমার বাবার বাড়িতেই আছি। মানতে বড্ড কষ্ট হচ্ছে, দুই বোনের স্বামী এক। বড় আপুর কথা রাখতে বাধ্য হয়ে দুলাভাইকে বিয়ে করলাম। আমার বড় আপু আমার থেকে নয় বছরে বড় ছিলেন। আপুর বিয়ে হয়েছে আরও আট বছর আগে। আপু আর আপুর হাজবেন্ড একসাথেই লেখাপড়া করতো, ভালোবেসেই বিয়ে করেছে। তাদের দুজনের সেম এজ। আপুর বিয়ের পর থেকেই দুলাভাইয়ের সাথে ঢাকা থাকে। আমার ইন্টার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ঢাকা চলে যাই, আপুর বাসায় গিয়ে লেখাপড়া শুরু করি। আপু আর ভাইয়া দুজনেই আমাকে সেটাই বলেছিল, ওখানে ভালো ভার্সিটি আছে, সেখানে ভর্তি হতে। আমি তাই করি। তখন আপুর প্রথম সন্তান হয়েছে, আপুর একটা ছেলে হয়েছে। আলহামদুলিল্লাহ, সুখী পরিবার। আপুর শ্বশুর শাশুড়ি গ্রামে থাকতেন, ভাইয়া আর ভাইয়ার একটা বোন ছিল। ভাইয়ার বোনের বিয়ে হয়ে গেছে, সে বাইরে থাকত। ভার্সিটিতে ওঠার পর পরই আমার একটা ছেলের সাথে রিলেশন হয়। সে আমার দুই ব্যাচ সিনিয়র ছিলেন। আমি যখন অনার্স থার্ড ইয়ারে পড়ি তখন আপুর দ্বিতীয়বার বাচ্চা কনসেপ্ট করে। এবার বাচ্চা কনসেপ্ট করার পর থেকে ডাক্তার আপুকে একদম বেড রেস্টে দিয়ে দেয়। আপুর শরীরে নানা রকমের সমস্যা ধরা পড়ে। একটু বয়স হয়েছে, বয়স হইলে যা হয় আর কি। আর ভাইয়া গ্রাম থেকে একটা মেয়েকেই বাসায় নিয়ে আসে, সেই মেয়ে সব কাজকর্ম করে, সাথে আমিও সাহায্য করি। এদিকে আমি যে ছেলের সাথে রিলেশন করি তার খুব ভালো একটা জব হয়ে যায়। তারপর দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়ের কথা পাকা হয়ে যায়, আমার এঙ্গেজমেন্টও হয়ে যায়। আপুর বাচ্চা হবার পরপরই আমাদের বিয়ে হবে এমন কথাবার্তাই ফাইনাল হয়ে যায়। এদিকে আপুর ডেলিভারি ডেট চলে আসে। আলহামদুলিল্লাহ আপুর একটা মেয়ে হয়, কিন্তু আপু ভীষণ অসুস্থ ছিল। প্রায় দুই দিন পরে আপু মোটামুটি একটু সুস্থ হয় এবং সে কিছু কথা বলতে পারে। সে যখনই কথা বলতে পারে তখনই সে আমাকে আর আপুর হাজব্যান্ডকে দুজনকে তার রুমে ডাকে। আমরা দুজনেই তড়িঘড়ি করে আপুর কাছে চলে যাই। তারপর আপু আমাদের দুজনের হাত দুজনের হাতে ধরিয়ে দিয়ে বলল, আমি তো আর বাঁচবো না, আমার সন্তানদের কি হবে? তোমরা দুজনে আমার সন্তানদেরকে দেখে রাখো, তোমরা দুজনে বিয়ে করে নি। আমরা কোনো কিছু বলার আগেই আপু তাড়াতাড়ি বলছে সবাইকে ভিতরের রুমে ডাক দাও। সবাই ভিতরের রুমে চলে আসে। সবাই সামনে বসে আপু বলে, আমি তো আর বেশিক্ষণ বাঁচবো না, আমি চাই আমার সন্তানদের দেখাশোনা আমার বোন আর আমার হাজব্যান্ড দুজনে করুক। আমি মরে যাবার পর আমার হাজব্যান্ড যেন আমার বোনকে বিয়ে করে নেয়, এতে যেন কারো কোনো আপত্তি না থাকে। এই কথা বলার পাঁচ মিনিটের মাথায় আপু এই দুনিয়া থেকে বিদায় নেয়। আমরা সবাই স্তব্ধ হয়ে যাই, সবাই কি করব ভাষা হারিয়ে ফেলি। আপুর দুই সন্তানকে নিয়ে বাড়ি চলে আসি। ওদিকে আপুর হাজবেন্ডের অবস্থাও খুব খারাপ, একে তো তার ভালোবাসা মানুষকে হারিয়েছে, আবার দুই সন্তানও তার কাছে নেই। আপু চলে যাওয়ার এক মাস পরে আপুর শ্বশুর শাশুড়ি আর আপুর হাজবেন্ড আমাদের বাসায় আসে। এদিকে আমার মা আর শাশুড়ি দুজনে পরিকল্পনা করে আমাদের দুজনকে বিয়ে ঠিক করে নেয়। আমিও বিয়েতে রাজি না, আপুর হাজবেন্ডও বিয়েতে রাজি না। দুজনে অনেক বুঝিয়ে সুঝিয়ে আমাদেরকে বিয়ে দিয়ে দেয়। ওদিকে যে ছেলের সাথে আমার রিলেশন ছিল তাকে আমি প্রচণ্ড ভালোবাসি। আমার এঙ্গেজমেন্টের আংটি দেওয়া ফেরত দেওয়া হয়।
আমাদের বিয়ে হবার পর সন্তান সহ আমি বাবার বাড়ি থেকে যাই আর সে ঢাকায় চলে যায়।
আমি কিভাবে আপুর স্বামীকে নিজের স্বামী হিসেবে মেনে নেব বুঝে উঠতে পারছি না। আপুর সংসারকে নিজের সংসার বানাবো তা বুঝতে পারছি না। ওদিকে আমি যাকে ভালোবাসি তাকেও ভুলতে পারছি না।